অনেক মজা। পেট ঠান্ডা। আপনারা সবাই কমেন্ট করে জানান তো 10.2 কি ডায়াবেটিক্স মানুষের হয়? কিন্তু আমাকে সবাই বলছে ডায়াবেটিক্স হতে পারে। তো যাই হোক, এদিকে ডায়াবেটিক্স পরীক্ষা করেছিলাম, সেটা 10.2 আছে। আবার চেক করতে যাওয়ার কথা, কিন্তু আমি ভয়ে যাচ্ছি না, কিন্তু যাওয়া খুবই জরুরি দরকার। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা ভালো আছি। আর চলে আসলাম নতুন একটা ব্লগে। আজকে সারাদিন অনেক ব্যস্ত, আর গরমের জন্য আমি একেবারে শান্তি পাচ্ছিলাম না। তো এখন চলে আসলাম একটু ব্লগে, আর আপনাদের সঙ্গে কিছু গল্প করব, আর একটু আড্ডা দিব। আর সারা দিন আজকে বললাম, এর কালকের ভিডিওতে দেখতে পাচ্ছেন কাপড় সেলাই করতেছিলাম, নিজের পোশাক। সেইটা অনেকগুলি, মানে এক বছরের বেশি হবে থ্রি পিসগুলি এনে রাখছিলাম, সেগুলো তো সেলাই করেছিলাম না, সেটা কালকে সেলাই করেছি, আজকে সেলাই করেছি। ঘরের কাজ কমপ্লিট করে সেলাই করতে কতটা সময় লাগে যারা সেলাই করেন তারা কিন্তু অবশ্যই জানেন। আর কাজ সেলাই করতে বসলে কিন্তু অন্য কোনো কাজে মন দিতে মন যায় না, আর অন্য কাজে মন গেলে কিন্তু সেলাই করতে ভালো লাগে না। যাই হোক, তো সেলাই করতেছিলাম আর অন্য কোনো কাজ করতে পারি নাই। এখনও 3টা সালোয়ার আছে কাটতে, সেগুলোই কাটবো, সেলাই করব। আর আজকে কিন্তু আকাশের পরিস্থিতি খুব খারাপ, আর গরম লাগতেছে, খুব গরম লাগতেছে, ভালো লাগছে না, রান্নাবাড়ি করি নাই, শরীরটাও খারাপ যাচ্ছে। জানি না কেন মাথা টাথাগুলি ঘোরাচ্ছে, ঘাড়টা ধরতেছে। আবার আমি তো অনেক টেনশনে আছি। আর এদিকে মেয়ের সর্দি জ্বর আছে, মেয়ে তো ওইদিকে রাজশাহীতে আছে। আর এই দিক থেকে আমি ডাক্তার কাছে প্রেসক্রিপশন করে তাকে দিয়ে পাঠালাম, সে অনুযায়ী সে ওষুধ নিয়ে খেয়ে এখন একটু সুস্থ আছে। যাই হোক, আমি যাব, কয়েকদিনের মধ্যে যাব। সে ব্লগগুলো কিন্তু অবশ্যই সবাই দেখবেন, ভালো লাগবে। রাজশাহীর ব্লগ খুব তাড়াতাড়ি আসতেছে, দেখতে পাবেন। তো যাই হোক, আমি এখন যাব, ছেলের জন্য নাস্তা বানাবো। এখন যেহেতু সন্ধ্যা লেগে গেছে, ছেলের জন্য একটু চা বানাবো। আর দেখা যাক অন্য কি করা যাচ্ছে, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন। আর মা ছেলে আজকে চা খাবো আর আড্ডা দেবো, সেটাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করব। আজকে ব্লগটি দেখতে থাকুন, অনেক ভালো। সন্ধ্যার সময় ছেলের জন্য এখানে পাস্তা রান্না করা হচ্ছে। পাস্তা সিদ্ধ করতে দিয়েছি, পাস্তাটা সিদ্ধ হলে ছেলের জন্য রান্না করব। আর এদিকে কোয়েল পাখির ডিম সিদ্ধ করে রাখছি, সেটা চলুন দেখাই। আর এদিকে দেখেন কোয়েল পাখির ডিম সিদ্ধ করে রাখছি, পাস্তা দিয়ে খাবে ছেলে। তো এখন ছুলে নিব। আর আবার আপনাদের ভাইয়া একটা বাঙ্গি কিনে নিয়ে আসছিল। আমি বাঙ্গিটা খুবই পছন্দ করি, বাঙ্গি ফলটা খেতে আমার খুব পছন্দ, তো তার জন্য আপনাদের ভাইয়া নিয়ে আসছিল। আর এই যে দেখুন এত সুন্দর বালু বালু, খেতে না অনেক মজা লাগছে। তো বড়টাই নিয়ে আসছিল, আমি একা একাই খেয়েছি, তো ভাবছি আর খেতে পাচ্ছি না একা একা, কী করা যাবে, একটু শরবত করে রেখে দিই। আর এরকম রেখে দিলে খাইতে পারবো না পরে। তো আমি এখন শরবত করব। চলুন আমি এর একটা ব্লেন্ডারের জগে নিয়ে শরবতটা করি, আর করার পরে আপনাদের দেখাচ্ছি কেমন হচ্ছে।
তো আমাদের হচ্ছে বাঙ্গির শরবত করা হয়ে গেছে। এখানে পাস্তা ডিম দিয়ে ছেলের পছন্দ মতো করে রান্না করা হয়েছে। আর এই যে বাঙ্গির জুস দেখতে পাচ্ছেন, এই যে দেখেন কত ঘন হয়েছে, দেখছেন? একটু ঠান্ডা পানি মিক্সটাই দিতে হবে, খেতে কিন্তু অনেক ভালো লাগে আর এটা পেটটা ঠান্ডা থাকে। আর ছেলের জন্য এই পাস্তা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এটার রেসিপি দেখতে হলে অবশ্যই কমেন্টে জানাবেন, তাহলে আপনাদের সঙ্গে শেয়ার করব এবং ছেলে খাবে। তো আর আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই ছিল। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই সবাই কমেন্টে জানাবেন।
যাই হোক, আপনাদের সঙ্গে অনেক গল্প করলাম, অনেক আড্ডা দিলাম, আর বাঙ্গির জুস করলাম। আর বাঙ্গির জুস খাবো না তাই কখনো হয়? তো আপনাদের সঙ্গে সেটা শেয়ার করব। আর তো দেখতে পেলেন ছেলের জন্য পাস্তাটা রান্না করেছি, অনেক ইয়ামি হয়েছে। তো যাই হোক, এই তো বাঙ্গির জুসটা ঢেলে নিলাম। আর আমি খাবো, কেউ খাবে না কিন্তু, আমি একাই খেতে হবে আমাকে। তো আমার কাছে কিন্তু খুবই মজা লাগে। আর এই তো আপনাদেরকে দেখাই দিলাম, দেখতে পাচ্ছেন বাঙ্গিটা কিন্তু ফ্রেশ, একবারে টাটকা টাটকা বাঙ্গি আপনাদের ভাইয়া গ্রাম থেকে এনে দিয়েছে। অনেক মজা খেতে না, জুসটা অনেক মজা হয়েছে বাঙ্গির জুসটা। তো আমি তো খাচ্ছিলাম আর ছেলেকে বলছিলাম যে একটু হলেও খেয়ে দেখো, অনেক মজা, বাঙ্গির জুসে অনেক ভিটামিন আছে, একটু হলেও খেতে হয়, বছরের ফল একবার হলেও খেতে হয়, খেয়ে দেখো। তো ছেলে খাবে না, আমি একা একাই খাবো, আপনাদের ভাইয়াও কিন্তু খাবে না। তো যাই হোক, আমি একা একা খেলাম। আর এই তো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো এখানে পাস্তা রান্না করা হয়ে গেছে, সেটা তো দেখলেন, ছেলেকে দিয়ে দিয়েছি, এখন নিজেও খাচ্ছি। আর ক্যামেরাতে ঠিকভাবে কিন্তু বোঝা যাচ্ছে না। আর এই তো দেখুন আমি ডিম আর পাস্তা একসঙ্গে খেয়ে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, এখনকার মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু।